বন্ধুরা, আমার ভিডিও খুব জানি তোমাদের ভালো লাগছে না, তাই না আমি চেষ্টা করছি তোমাদের ভালো ভালো ভিডিও আনতে চেষ্টা করবো আমি। আমাদের ভালো ভিডিও কেন হচ্ছে না বললেন বন্ধুরা, মানে আমার দুজন আছি, আমরা দুজন, মানে স্ট্যান্ডের মধ্যে ছোটো স্ট্যান্ড আছে, এই ছোটো স্ট্যান্ডে লাগিয়ে লাগিয়ে মানে আমরা ভিডিও করছি। আমাদের মানে কই সাপোর্ট দিচ্ছে না আমাদের গ্রামে কই আমাকে, তাই তোমাদের কাছে একটু সাপোর্ট চাইছি বন্ধুরা, একটু সাপোর্ট করবো একটু আমাকে। কেন বন্ধুরা দেখতে পাচ্ছেন আমি কষ্ট করে ভিডিও করছি, মানে রবিবার করে ছুটি পাচ্ছে, আমার রবিবার করে একদিনে সম্ভব নয়, তাই অনেক কষ্ট করে ভিডিও করছি আমরা। দেখুন ছোটো বাচ্চা মিলে দুজন মিলে ভিডিও করছি আমরা। বড় ভিডিও করলে মানে তিন চার থেকে পাঁচজন লাগবে। আমরা আগে ভিডিও করছিলাম বন্ধুরা, মানে আমাদের তো ছ সাতজন ছিলাম আমি আগে, আমরা মানে ভিডিও করে কমেডি ভিডিও করছিলাম, ভালো হচ্ছিলো। এখন সবাই নিজে নিজে মানে দোকান ঢুকে গেছে, নিজে নিজে ইনকাম করছে সবাই দোকানে। মানে এখন শোনো, আমরা গরিব মানুষ, আমরা দোকান কাম ইনকাম না করলে আমরা পেট খাবো কীভাবে? তাই জন্য সবাই নিজে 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 কাজে লেগে গেছে, আমি নিজের কাজে লেগে গেছি আমি বন্ধুরা। তো বললাম তো আমি একটা রবিবার করে ছুটি পাচ্ছি, এই রবিবার করে ভিডিও করছি, শর্ট ভিডিও। তাই জন্য তোমাদের কাছে এটাই চাইছি, তোমার কাছে একটু ভালোবাসা চাইছি, একটু সাপোর্ট করো বন্ধুরা, সাপোর্ট করো একটু, একটু সাপোর্ট করলে একটু আগ্রহটা বাড়বে, একটু লাইক করলে মানে আগ্রহটা বাড়বে, ভিউ আসলে না ভিউ আসছে আরও মানে নতুন নতুন কন্টেন্ট আমরা চেষ্টা করবো আমার। হ্যাঁ, ভালো হচ্ছে বন্ধুরা, সবাইকে আমাদের একটু ভালোবাসা দিচ্ছে, আগ্রহটা বাড়বে বন্ধুরা। এখান থেকে শেষ করছি আমি।